অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তর থেকে আগত অফিস প্রধানগণ, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা খামারি যারা এই সম্পৃক্ত, এবং একই সাথে উপস্থিত রয়েছেন সুধীজন, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধী যারা আছেন, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে জানেন বর্তমানে আসলে হিট ওয়েভ চলছে, যার কারণে আমাদের যে পরিসরে আসলে করার কথা ছিল সেই পরিসরে না হয়ে হয়তো একটু ছোট আকারে, কিন্তু তারপরেও যারা এই খামার এবং প্রাণী সম্পদের সাথে ওতপ্রোতভাবে জড়িত তারা কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে নিজ আগ্রহে ছুটে এসেছে, কারণ এটি তাদের প্রাণের জায়গা এবং তারা আসলে আমার মনে হয় যে যারা এটিকে ধারণ এবং লালন করে তারা সবসময় জন্য আকুল হয়ে থাকে যে কখন এই প্রোগ্রামটি হবে। তো আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি সন্তোষজনক, এবং যেহেতু সামনে আমাদের ইলেকশন সেই কারণে হয়তো বিভিন্ন নেতৃবৃন্দ যারা এখানে থাকেন তাদেরকে আমরা পাইনি, স্বভাবত এটি সঙ্গত কারণেই। এবং আমাদের পরিকল্পনা মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব শহীদুজ্জামান সরকার স্যার উপস্থিত থাকার কথা ছিলেন, এবং যেহেতু উনি ব্যস্ত মানুষ, উনি আসলে একদম শেষ পর্যায়ে এসে আমাকে জানিয়েছে যে সঙ্গত কারণে এখানে উপস্থিত হওয়াটি সম্ভব হয়নি। তো তারপরেও যেহেতু সরকারের কাজেই উনি ব্যস্ত এবং আমরাও আসলে সরকারের আরেকটি কাজ এখানে করছি, সেই হিসাবে আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী যেভাবে করা সম্ভব আমরা সেটি করেছি। তো আসলে অনেকেই বক্তব্য প্রদান করেছেন এবং যারা এই প্রাণী সম্পদের সাথে জড়িত কর্মকর্তাবৃন্দ তারা বিশদভাবে আলোচনা করেছেন আপনারা কিভাবে প্রাণী সম্পদে আরও বেশি সমৃদ্ধ হতে পারেন, কিভাবে তাদেরকে লালন পালন করবেন, কি খাওয়ালে আরও বেশি দুগ্ধ উৎপাদন করা সম্ভব, এবং এই খামারিদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আমার মনে হয় যে প্রাণী সেবা সপ্তাহটি অনেক বেশি সফলতা লাভ করেছে। তো একই সাথে আমরা যারা সাধারণ মানুষ আছি আমার মনে হয় যে তারাও অনেক বেশি উদ্বুদ্ধ হবে। দেখেন প্রাণী আসলে আমরা যত বেশি সমৃদ্ধ হই না কেন আমাদের আমিষের যে চাহিদাটা, এটা আসলে প্রাণীজ আমিষটাই আমরা বেশি ইনটেক করে থাকি আমাদের দেশে। সেটি ডিম বলেন, দুধ বলেন, মাংস, এগুলো কিন্তু এই যে প্রাণী এদের মাধ্যমেই আসে, প্রাণী সম্পদ থেকে আমরা এগুলো কালেক্ট করি। তো সুতরাং এই পর্যায়গুলোকে আরও বড় পরিসরে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, সরকারের এই বৃহৎ পরিকল্পনার অংশ হিসেবে আজকে আমরা এখানে এই আয়োজনটি করেছি। তো পরিশেষে আমি এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছেন এবং যারা বিভিন্ন দপ্তর থেকে এসছেন এবং খামারিরা এই রোদের মধ্যে অনেক কষ্ট করে এখানে তাদের এই যে অনেক শখের এবং অনেক পোষ্য তারা এখানে উপস্থাপন করেছে আমাদেরকে জানানোর জন্য এবং দেশ সবার কাছে তাদের তারা কিভাবে এগুলো প্রতিপালন করে এবং কি সমস্যার সম্মুখীন হচ্ছে, আশা করি তারা উপকৃত হয়েছে, যদিও একটু কষ্ট হচ্ছে। তারপরেও আমরা এই বৃহৎ একটি অংশে সবাই একই সাথে একত্রিত হতে পেরেছি, এর জন্য এর এই আয়োজনের সাথে সম্পৃক্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে বক্তব্য এখানেই শেষ করলাম, ধন্যবাদ।
শান্তি। সম্মানিত সুধী, এবার স্বাগত বক্তব্য স্বাগত বক্তব্য রাখবেন সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান। আমি মহোদয়কে স্বাগত বক্তব্য উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোসাম্মদ পপি খাতুন, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার পত্নীতলা মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ আবু তালেব প্রামাণিক, সম্মানিত জেলা প্রাণী সম্পদ অফিসার মহোদয়। আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিলেন জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার এমপি স্যার, মাননীয় পরিকল্প মাননীয় প্রতিমন্ত্রী পরিকল্পনা মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের। তিনি সঙ্গত কারণেই আজকে আমাদের মাঝে উপস্থিত হতে পারেন নাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের কৃষি অফিসার মহোদয়, উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার উপজেলা প্রকৌশলী মহোদয়, উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উপস্থিত আছেন সমাজসেবা অফিসার মহোদয়, উপস্থিত আছেন খাদ্য অফিসার, তথ্য সেবা অফিসার, উপস্থিত আছেন আমাদের পেশ ইমাম এবং আমাদের মিল্টন ভাই। আমাদের মাঝে আরও যে উপস্থিত আছেন সঞ্চালনা করছেন জনাব প্রহ্লাদ কুমার কুণ্ডু, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যান্য অফিসার বৃন্দ, সাংবাদিক বৃন্দ, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের পৌর কাউন্সিলর মহোদয়, আমাদের খামারি বৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং যারা স্টল নিয়েছেন দূর দূরান্ত থেকে এসেছেন অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ আমাদের শুরু হয়েছে দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে আমরা মেলা করেছি, দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ এসে আমরা চতুর্থবারের মতন আমরা এই মেলাটা করছি। আমাদের এই মেলাটা করা হচ্ছে প্রাণী সম্পদ এবং ডেইরি প্রকল্পের অর্থায়নে এবং এখানে সহযোগিতা করছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর। আমাদের এই প্রদর্শনীতে আজকে আমরা অনেক লোক আমরা কম দেখতেছি, অবশ্যই কারণ আছে। আর একটা প্রধান কারণ হলো আমরা অনেককে দাওয়াত দিয়েছি কিন্তু ওনারা সঙ্গত কারণে অবশ্যই আসতে পারেন নাই, কারণ আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আসতে পারেন নাই, কারণ সামনে আপনারা জানেন আট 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 তারিখে ভোট আছে এবং আমাদের আরও যারা মানে পত্নীতলা আওয়ামী লীগ এর সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বা ইউনিয়ন পরিষদে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন ওনারা কিন্তু সঙ্গত কারণে আসতে পারেননি। এই জন্য আমাদের একটু জনসংখ্যা কম হয়েছে, কিন্তু আমাদের যে স্টলগুলো হয়েছে এগুলো আসলে সম্মানিত বিচারক মণ্ডলী এবং সম্মানিত অতিথিবৃন্দ, আমি আশা করব ওনারা এই এই জায়গাটাতে আমাদের প্রাণী সম্পদ দপ্তর পত্নীতলার পক্ষ থেকে কোনো কমতি দেখতে পাবেন না, আমি আশা করছি। প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ এই প্রোগ্রামটা গত আঠারো তারিখে মাননীয় প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করেছেন, এটা বিটিভিতে সম্প্রচার করা হয়েছে। আমরা সেদিনই মূলত আমরা প্রোগ্রামটা আমরা বড় প্রজেক্টরের মাধ্যমে আমাদের অফিসে আমরা সেটা অবলোকন করেছি এবং আমাদের মাননীয় প্রতিমন্ত্রী জনাব শহীদুজ্জামান সরকার এমপি স্যারের নির্দেশনায় আজকের তারিখেই কিন্তু আমাদের পত্নীতলাতে কথা করার কথা ছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর ডাকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে প্রোগ্রাম আছে, এই জন্য উনি আসতে পারেননি। আমরা যে প্রাণী সম্পদ প্রদর্শনী আমরা পত্নীতলাতে যে উদযাপন করছি বা পুরো বাংলাদেশে যে প্রোগ্রামটা করছি, আমাদের এখানে দেখেন আমাদের প্রকল্পের নামই হলো প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্প। অর্থাৎ আমাদের এই প্রকল্পের একটা বড় কাজ হলো যে আমরা দুধ উৎপাদন বৃদ্ধি করব। বাংলাদেশ, বিশেষ করে আমি যদি পত্নীতলার কথা বলি, আমাদের পত্নীতলাতে কিন্তু আপনার মাংসের ঘাটতি নাই। যদি অরিজিনাল কথা বলা যায়, আমরা যদি আমাদের এখানকার যত খানার সংখ্যা আছে এবং আমাদের কাছে যে পরিসংখ্যান আছে এবং লাস্ট যে আমরা জনশুমারি থেকে আমরা যে লোক সংখ্যা যেটা পেয়েছি আর কি, সেক্ষেত্রে আমাদের দুধের একটু ঘাটতি আছে, আমাদের কিন্তু মাংসের কোনো ঘাটতি নেই। কারণ পত্নীতলার মানুষ প্রচুর গরু উৎপাদন করে, আর গরুগুলা দেশি জাতের বেশি এবং পত্নীতলার মানুষ সবসময় লাল গরুটা বেশি চায়। আর লাল গরুটা যখন আমরা চাবো তখন কিন্তু আমরা দুধ কিন্তু আমরা ওইভাবে পাবো না, আমরা মাংসটাই পাবো। এই প্রেক্ষাপট থেকে পত্নীতলাতে মাংসে হান্ড্রেড পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কিন্তু দুধে যদিও আমাদের আমরা বলি যে না সমান সমান, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি দুধে আমাদের ঘাটতি আছে, কারণ আমাদের দুধ ওইভাবে ওইভাবে উৎপাদন হয় না। এবং তার একটা বড় প্রমাণ হলো বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় দুধের কিন্তু বাজার আছে, কিন্তু আপনি দেখেন পত্নীতলা উপজেলায় কিন্তু দুধের কোনো বাজার নাই। তার মানে কি এখানে দুধের ঘাটতি অবশ্যই আছে এবং এটা আপনাকে মানতেই হবে। কারণ আপনার যদি বেশি প্রোডাকশন থাকতো, আপনার যদি অ্যাভেলেবল দুধ থাকতো, তাহলে আপনার দুধ নিয়ে আসতে পারতেন। তবে পত্নীতলাতে দুধ বেশি না থাকার, গাভীর দুধ বেশি না থাকার একটা কারণ আছে। আমরা কিন্তু জানি যে পত্নীতলা কিন্তু বরেন্দ্র এলাকার মধ্যে পড়ে, আর বরেন্দ্র মানে কি সেখানে কিন্তু শুষ্ক এলাকা, অর্থাৎ পানি কম। যেখানে পানি কম সেখানে কি হবে, পানি কম মানে সেখানে গরম আবহাওয়া হবে, যেখানে গরম আবহাওয়া হবে সেখানে আপনার ঘাস কম হবে, যখন ঘাস কম হবে, রোদ বেশি হবে, বৃষ্টি কম হবে, সেখানে কিন্তু আমার দুধের গরু কিন্তু হবে না। তারপরও আমি আশা আশা রাখি যে আমাদের পত্নীতলা আগামী দশ পনেরো বছরে অনেক এগিয়ে যাবে। কারণ আমাদের যে দুধের যে বিষয় ছিল পত্নীতলাতে, এখন আপনার আমরা যদি বিগত আট দশ বছর যদি দেখি, বিশেষ করে আমি আগে গত চার বছরের কথা যদি বলি, চার বছর আগে পত্নীতলাতে কোনো ঘাসের কিন্তু বাজার ছিল না, ছিল কি? কোনো কিন্তু ঘাসের বাজার ছিল না। এখন কিন্তু পত্নীতলাতে বেশ কয়েকটা জায়গায় কিন্তু ঘাসের বাজার হয়েছে। এবং আপনারা যখন রাস্তার সাইড দিয়ে যাবেন, আপনারা দেখবেন যে অনেক জায়গায় কিন্তু আপনার মানুষ কিন্তু ঘাস লাগাইছে রাস্তার সাইডে এবং বাজারে। এটা যদি আপনি নিজে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ প্রাণী সম্পদ কিন্তু ঘরের ভেতর থাকে, প্রাণী সম্পদ কিন্তু বাইরে থাকে না। প্রাণী সম্পদ সবসময় ঘরের ভেতর থাকে। আপনি যদি একটা গ্রামে যান, গ্রামে যদি বাড়ির যদি আপনার বারান্দার দিকে বা উঠানোর দিকে একটু নজর দেন, তাহলে কিন্তু আপনি প্রাণী সম্পদটা দেখতে পাবেন।
তো যাই হোক, মানুষ ঘাস লাগাচ্ছে, আমি আশা করি পত্নীতলা থেকে পত্নীতলাতে দুধের উৎপাদন বৃদ্ধি পাবে। তবে আরেকটা যেটা বিষয় সেটা হলো, আমরা যারা পত্নীতলাতে যারা কাজ করতেছি, আমরা সরকারি প্লাস বেসরকারি আমরা যারা কাজ করতেছি, এখানে যারা খামারি ভাই বোনেরা আছেন, আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, আপনারা একটু মাথায় নেবেন। সেটা হলো, আমরা যখন গাভীকে যখন বীজ দিই, অনেক বেসরকারি কোম্পানি বা সরকারি আমাদের যদি কিছু লোক যদি আপনাকে বলে যে আপনার গরুকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানি বীজ দেবো, আপনি মনে করবেন এটা আপনার জন্য কাল হয়ে যাবে। কারণ আপনার যখন একটা প্রোডাকশান আসবে, যখন প্রোডাকশান নিতে যাবেন, তখন কিন্তু তার শরীরে রক্ত ভালো থাকতে হবে, আপনাকে তার আবহাওয়াটা কিন্তু ভালো দিতে হবে। আমরা যদি গরুকে শুধু হান্ড্রেড পার্সেন্ট বীজ দিই, তাহলে কিন্তু তার রক্তটা আমি হান্ড্রেডে নিয়ে যাচ্ছি, কিন্তু বাইরে যে পরিবেশ, বাইরে যে টেম্পারেচার, বাইরে যে আবহাওয়া, বাইরে যে ঘাস খাওয়ানো, যেভাবে ঘাস দিয়ে তাকে গরুটা পালন করার কথা ছিল বা একটা দুধের গরুকে যে পরিমাণ ঘাস যে আবহাওয়ায় রাখার কথা ছিল, আমরা কিন্তু সেভাবে কিন্তু রাখতে পারবো না বা পারি না। কিন্তু এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এই জন্য আমরা রক্তে না গিয়ে রক্ত এবং আবহাওয়া দুটাকেই কিন্তু সমান তালে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আমরা দুধ উৎপাদন বেশি করতে পারবো। এই জন্যই আপনারা অনেকেই বলেন, স্যার অমুক জায়গা থেকে নিয়ে আসলাম তিরিশ লিটার দুধ দিচ্ছিল, আমার এলাকায় নিয়ে আসে, আমার বাড়িতে নিয়ে এসে দেখা দশ লিটার দুধ দিচ্ছে, স্যার ওর মা এত কিছু দুধ দিচ্ছিল, এত ভালো একটা বাছুর কিনলাম, আমার বাড়িতে দেখা যাচ্ছে যে মা দিত তিরিশ লিটার, আমার বাড়িতে এসে দশ লিটার দুধ দিচ্ছে। কারণ কিন্তু এইটা আপনারা আপনারা পারবেন না, কারণ প্রকৃতি আপনার বিরুদ্ধে কাজ করবে। এই জন্য প্রকৃতিকে মাথায় রেখে কিন্তু আপনাকে যেতে হবে। এই যে এখানে যারা অ্যানিম্যাল যারা নিয়ে আসছেন, আমি তো খুব ভয়ে ছিলাম, কারণ আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটে, অ্যানিম্যালগুলো নিয়ে আসছেন, এটা তো সব শখের জিনিস, আপনারা সব শখের জিনিস এই রোদের মধ্যে নিয়ে এসে যে আমাদের জন্য যে বেঁধে রেখেছেন, মানুষকে দেখানোর জন্য যে বেঁধে রেখেছেন, আমি এই জন্য আপনাকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি কথা বাড়াবো না, রোদের সময় খুব তাড়াতাড়ি আমরা শেষ করে দেব। আর আপনারা অ্যানিম্যালটা যারা নিয়ে আসেন তারা আপনারা সবাই একটু সতর্কতার সহিত আপনারা বাড়িতে নিয়ে যাবেন। আর আমি আমার অতিথি মহোদয়কে নিয়ে বিভিন্ন স্টল ঘুরলাম। আমার এওনো মহোদয় অবশ্য বলছে যে বেশ কয়েকটা প্রাণী দেখে বলছেন যে এটা উনি আর আগে দেখেন নাই, প্লাস উনি অলরেডি আমাকে বলছেন যে আমাকে আমি একটু গাভীর খামার করব, আমাকে একটু গরু সংগ্রহ করা দরকার, বলতেছে যে আমার একটু পাখি সংগ্রহ করা দরকার। আসলে এটাই আমাদের মেলার উদ্দেশ্য, কিন্তু এটাই, আমরা আসবো, দেখবো, একজন দেখবে আর একজনের আগ্রহ লাগবে, কার কোনো জায়গায় কমতি আছে। আমরা কিন্তু সবকিছু পারবো না, আমরা একা কিন্তু সবকিছু পারি না, আমাদের কিছু অনেক ঘাটতি থাকে। তারপর আমরা আমাদের যে জায়গায় আছি, আমাদের যতটুকু করার সামর্থ্য আছে আমরা সেভাবে আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাব, তাহলেই কিন্তু আমরা আমাদের দেশকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো। আর প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশের কিন্তু একটা বিষয় ছিল, দেখেন, প্রাণী সম্পদে ভরব দেশ গড়ব স্মার্ট বাংলাদেশ, অর্থাৎ প্রাণী সম্পদ, অর্থাৎ প্রাণী সম্পদের দুধ ডিম মাংস, আমরা যে দুধ ডিম মাংস নিয়ে কাজ করি, আমরা যদি দুধ ডিম মাংস যদি সাপ্লাই না দিতে পারি, আমরা কিন্তু মানুষ হিসেবে বড় হবো, আমরা কিন্তু মেধাহীন হয়ে গড়ে উঠবো। পত্নীতলা, পত্নীতলা আপনারা আমি যেহেতু পত্নীতলা চাকরি করতেছি, এই জন্য পত্নীতলা আমার অন্তরে আছে, এই জন্য শুধু পত্নীতলা পত্নীতলা বলতেছি, বুঝতে পারছেন তো? আপনারা অন্যভাবে কিন্তু নিয়ে না। অনেকেই বলে যে পত্নীতলার মানুষ অনেক সহজ সরল। সহজ সরল প্রকৃতির কারণে আপনারা সহজ সরল, কারণ আপনারা দুধ খান না, আপনাদের মেধা অত শার্প না, আপনাদের মেধাই দুর্বল, এই জন্য আপনারা দুর্বল, আপনারা সহজ সরল। আপনি সিরাজগঞ্জ যান, এখান থেকে সিরাজগঞ্জ যান, আপনার মানুষ ঠেটা মনে হবে, আপনার আপনার বগুড়া পার হয়ে গাবতলী যান, পর্যাপ্ত পরিমাণে দুধ উৎপাদন হয়। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতেছি, যে উৎপাদন যে এলাকার মানুষকে আপনারা বলবেন ঠেটা, সেই এলাকার মানুষ দুধ খায়, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। আপনার তো মেধাই নাই, আপনার তো আপনাকে ঠকাচ্ছে, আপনাকে কথা দ্বারা যে মারতেছে, আপনার সেটা তো বুঝতেই পারেন না, আপনি তো সেটা মেনে নেবেনই। এই জন্য প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। পত্নীতলাতে বর্তমানে দেবর এলাকার প্রচুর পরিমাণে হাইলিং অ্যানিমাল আছে, ঘোষনগরে আছে, পাটিচড়াতে আছে, পত্নীতলার ভেতরে কিন্তু অনেক আছে। এই যে আমার পৌরসভার ভেতর পল্লীপাড়াতে কিন্তু প্রচুর অ্যানিমাল আছে। এই বাড়িগুলোর ভেতর না ঢুকলে বোঝা যাবে না যে একটা বাড়িতে কত কোটি টাকার সম্পদ আছে। হ্যাঁ, আমার অনেকের সঙ্গে যোগাযোগ আছে। আপনারা যারা প্রাণী সম্পদ নিয়ে আসেন, আপনাদের আবার আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক অনেক রোদ, কিন্তু রোদের মাঝে আপনারা আছেন। আমাদের সভাপতি, বিশেষ অতিথি এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে সবাইকে আবারও সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি নওগাঁ জেলা প্রাণী সম্পদ দপ্তরের অভিভাবক, আমাদের পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, জেলা প্রাণী সম্পদ অফিসার জনাব ডাক্তার মোহাম্মদ আবু তালেব প্রামাণিক স্যার। আমি স্যারকে বিশেষ অতিথির বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রাণী সম্পদে ভরবে দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছর প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত আঠারো তারিখে একযোগে সারা বাংলাদেশে এই প্রোগ্রামের উদ্বোধন করেন। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পত্নীতলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল মাননীয় প্রতিমন্ত্রী পরিকল্পনা মন্ত্রণালয়। স্যার তার ব্যস্ততার কারণে থাকতে পারেননি। স্যারের প্রতি হলো সালাম ও শ্রদ্ধা। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন পত্নীতলা উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার, আরও উপস্থিত আছেন উপজেলা পর্যায়ের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী, উপজেলা।
তরুণ কুমার পাল, মোর্শেদুল, বিউটি বেগম অত্যন্ত দ্রুততার সাথে দ্রুততার সাথে মঞ্চের সামনে এসে অতিথিবৃন্দদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ। তারপর প্রস্তুত থাকবেন ক্যাটাগরি দুই বকনাসার মোহাম্মদ মাহিনুর সজীব এবং ক্ষিতীশ।
ক্ষিতীশ কুজুর। ক্যাটাগরি দুই বকনা সার, আপনারা মঞ্চের পাশে এক সাইডে এসে আপনারা প্রস্তুত থাকবেন। মোহাম্মদ মাহিনুর প্রথম, সজীব দ্বিতীয়, ক্ষিতীশ কুজুর তৃতীয়। ক্যাটাগরি দুই বকনা সার, মোহাম্মদ মাহিনুর প্রথম স্থান অধিকার করেছেন। মোহাম্মদ মাহিনুর দুই হাজার দুইশো টাকার চেক পাবেন। তারপর দ্বিতীয় স্থান অধিকার করেছেন সজীব, এক হাজার সাতশো টাকা টাকার চেক পাবেন। তারপর ক্যাটাগরি তিন মহিষ ঘোড়া, আব্দুল সামাদ প্রথম স্থান, মোহাম্মদ মতিবুল ইসলাম দ্বিতীয় স্থান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম তৃতীয় স্থান। মহিষ এবং ঘোড়া ক্যাটাগরি তিন। ক্ষিতীশ কুজুর ক্যাটাগরি তিন মহিষ ঘোড়া, আব্দুল সামাদ প্রথম স্থান, মতিবুল ইসলাম দ্বিতীয় স্থান এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মঞ্চের সামনে দ্রুত আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আব্দুল সামাদ, মতিবুল ইসলাম, জাহাঙ্গীর আলম ক্যাটাগরি তিন। তারপর ক্যাটাগরি চারে প্রস্তুত থাকবে মোহাম্মদ শরীফুল ইসলাম, দুঃখিনীবালা, সিডনি রানী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন। ক্যাটাগরি চার ছাগল পালন, ক্যাটাগরি চার ছাগল পালনে দ্বিতীয় স্থান মতিবুল ইসলাম। ক্যাটাগরি তিন মহিষ ঘোড়া, মহিষ ঘোড়া ক্যাটাগরি ক্যাটাগরি চার প্রথম স্থান মোহাম্মদ শরীফুল ইসলাম, দেখে দিয়েন। প্রথম স্থান বারোশো টাকার চেক পাবে, দ্বিতীয় স্থান এক হাজার টাকা, তৃতীয় স্থান আটশো টাকা। দুঃখিনীবালা এবং সিডনি রানী, সিডনি রানী। ক্যাটাগরি পাঁচ ভেড়া, ভেড়া আব্দুল খালেক, আব্দুল খালেক প্রথম স্থান অধিকার করেছেন আব্দুল খালেক। দুখনিবালা ক্যাটাগরি পাঁচ ভেড়া আব্দুল খালেক প্রথম স্থান, মোহাম্মদ শিহাব শাকুর দ্বিতীয় স্থান, মোহাম্মদ সৈফুল ইসলাম তৃতীয় স্থান। আব্দুল খালেক, শিহাব শাকুর, সৈফুল ইসলাম ক্যাটাগরি পাঁচ ভেড়া।